আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি সকালে ভালো আছে। সো আজকে আমরা কোথায় আসছি I guess করেন। আমরা এখন আসি হচ্ছে Bangladesh এর বলতে গেলে খেজুরের বাগানের one of the most viral place গাজীপুরের আন্দারমানিকের এফডিসিতে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ খেজুরের গাছ এখানে। অ্যারাউন্ড আমরা পুরোটা ঘুরছি, ঘুরা যতদূর দেখলাম এখানে চারশোর উপরে গাছ আছে। সো আমি অলরেডি আমি সকালে পাঁচটার দিকে আইছি, আসার পরে আমার আমরা টিম নিয়ে আসছি। তো টিম নিয়ে আসার জন্য ওনাদের খেজুরের রস টস সংগ্রহ টংগ্রহ কইরা সকালে যে পরিমাণে একটা ঝামেলা হয়েছে, আজকে মারামারি পর্যন্ত হয়েছে আজকে সকালে। ওই ভিডিওগুলো ক্লিপ আমি নিতে পারি, কারণ আমি নিজে একটু ব্যস্ততা ছিলাম। কি পরিমাণ ক্রেজ এই জায়গাটা। সো আসেন আপনাদেরকে যে জায়গাটা পুরো একার জন্য, একার জন্য, আমার জন্য আরো আছে, আরো এরকম ছয়টা আছে।
সো গাইস, আমরা এখন এমন একটা জায়গা আছি যেটা হলো Bangladesh এর ভিতরে আহ, খেজুর বাগানের ভিতরে, পুরো Bangladesh এর ভিতরে, পুরো Bangladesh টার ভিতরে গাজীপুরটা, গাজীপুর যে বাগানটা, এটা Bangladesh এর ভিতরে দুই নাম্বার আছে। এখানে কিনা প্রায় চারশো প্লাস খেজুর গাছ আছে, চারশো প্লাস, চারশোর থেকে কম না, প্রায় চারশো প্লাস খেজুর গাছ আছে। সো এতক্ষণ আমরা ওপাশে খেজুর খাইলাম, দেন খেজুর রস খাইলাম, দেন ওই পাশ থেকে ঘুরে আসলাম। এখন আমরা আছি প্রায় একটা লেকের সামনে। এই হলো লেকটা।
তো যেটা বলতেছিলাম, এটা কিন্তু হচ্ছে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি একটা মানে সাবস্টেশন বলতে যায়। মেইন তো হচ্ছে মেইন ঢাকাতে। সো এটা হচ্ছে গাজীপুরের এফডিসি। এখানে হচ্ছে আপনার নিয়মিত শুট হয়, যে গ্রামের পরিবেশে যতগুলো সিন আছে সেগুলো নর্মালি এই এফডিসিতেই শুট হয়। এবং এখানে মোটামুটি এখন তো ইয়ের টাইম, মানে সকাল টাইম, দেখা যায় যে নয়টা কি দশটার দিকে এখানে আবার আপনার হচ্ছে ওই লোকজন মানে শুটের জন্য লোকজন আসতে শুরু করে। সো জায়গাটা একদম খারাপ না, আবার মানে খারাপ বলতে যেহেতু আমরা মানে শহর এলাকায় থাকি, সো এই হিসাবে ওয়ান অফ the best আপনারা প্লেসটা ঘুরে দেখতে পারেন। রাখেন এদিকে লেকের যে ভিউটা, জোস একটা ভিউ। প্লাস এখন একটু রোদ উঠে গেছে, কারণ আমার ওই সবার সাথে কমিউনিকেশন করতে, সবার সাথে কথা বলতে, সবাই রস খাওয়াইতে আমার অলমোস্ট দেরি হয়ে গেছে। এই কারণে আমার সমস্যা নিতে একটু দেরি হইতেছে হয়ে গেছে। সো এই জায়গাটা সকালবেলা যে জোশটা লাগে, প্লাস এখান থেকে যে আপনার সূর্য ওঠার যে ভিউটা, জাস্ট অসাম। আসলে আপনাদের দেখাতে পারি না, এটা হচ্ছে আমার ব্যর্থতা, কারণ বলতে গেলে যে নিজে ব্যস্ততা ছিলাম, এখানে লেকটা প্লাস এখানে যে ভিউটা জাস্ট অসাম। সো যারা এখনো পর্যন্ত আসেন নাই, একবার হলো আমি পার্সোনালি সাজেস্ট করবো আপনারা গাজীপুরের আশেপাশে যারা আছেন একবার হলো এই জায়গাটা ভিজিট করুন। তো পুরো জায়গাটা এখন আপনাদেরকে আমি ঘুরে দেখাবো, আসেন।
যারা খেজুরের গাছ থেকে এই গাছ থেকে রস না খাইতে চান তারা অবশ্যই এখানে আসবে, কারণ এখানে আসলে সরাসরি এটা আপনাদের খেজুরের গাছ এসে এগুলো কাটা নাই, এগুলো হচ্ছে এখন শুকনো আছে, হয়তো দেড় দিন পরে আবার কাট ওগুলো কাটা চলতেছে, কিন্তু প্রতিদিন এটা হচ্ছে কাটা পায়। হচ্ছে খেজুরের গাছে হচ্ছে নর্মালি একটা না হচ্ছে সাত দিন একটা না হচ্ছে সাত দিন রস বের হয় এমন না, এটা হচ্ছে দেখা যায় সপ্তাহে দুই দিন কি তিন দিন, হাইস্ট তিন দিন পর্যন্ত রসটা বের হয়। প্রথম দিনের রসটা হচ্ছে সবচেয়ে টেস্ট বা হচ্ছে সবচেয়ে মিষ্টি। সো চেষ্টা করবেন যে সপ্তাহের শেষের দিকে বা হচ্ছে মাঝের দিকে আসতে, মাঝে বলতে হচ্ছে হয় সোমবারে নাহলে শুক্রবারে, এই দুইটা দিন হচ্ছে এনারা কাটে মেনলি। সো এটা হচ্ছে আলাদা আলাদা পার্ট বাই কাটে, একসাথে এমন লাগে একসাথে চারশো গাছের রস বের হচ্ছে। এটা হচ্ছে পার্ট বাই পার্ট বের করে ওনারা হচ্ছে দেখা যায় যে দুশো গাছে আর এই তিন দিনে বের করে, পরে হচ্ছে তিন দিন বের করে হচ্ছে আট দুইশো। সো এভাবে কাজ করে। সো আপনারা চেষ্টা করবেন যে মেনলি শুক্রবারটা অ্যাভয়েড করে সোমবার বা হচ্ছে মঙ্গলবার আসতে, তাহলে আপনারা ভিড় কম পাবেন, প্লাস হচ্ছে ভিড়টা জোস পাবেন।
গিরো জঙ্গলের ভিতরে এখন এমন একটা জিনিস দেখাবো যেটা মানে সবার সবার কাছে একটু অন্যরকম লাগবো, এমন একটা জিনিস। সেই জিনিসটা হয়তো বা আসতেছে, জোস একটা জায়গা, জোস। এই যে এই জিনিসটা পাথরটা রাখছে, রস হইতে আছে, দেন ভিতরে ফল অল্প একটুখানি আছে, এমন হইতে আছে, বাট এটা মনে হয় আরো তিন চার দিন লাগবো মেবি। ওই পাশে আরো অনেকগুলা গাছ আছে, এই যে গাছ পুরো অলিতে আছে, এগুলা রেখে দিয়েছে, এগুলা দিয়ে কাজ শেষ, আবার সামনে কাজে লাগাই এগুলা। গাইস এই জায়গাটা ঘুইরা দেখলে অবশ্য সকাল সকাল আসলে অনেকটা বেটার। আর আমাদের ঘুমের কারণে অনেকটা পরিমাণ ঘুমাইছি, সকাল উঠতে পারি না। কালকে রাতে ঢাকা থেকে গাজীপুর এসে পুরো একদম টায়ার্ড হয়ে গেছে জামের ভিতরে। আর পুরো Bangladesh সিটির ভিতরে সব থেকে বেশি যদি জাম হয়ে থাকে সেটা হলো গাজীপুরে। কালকে আমি সাতটা বাজে গাড়ি তুলছি, আমি গাজীপুরে বুঝাইছি রাতে সাড়ে বারোটা বাজে। মানে পুরো Bangladesh এর ভিতরে সব থেকে বেশি জাম হলো গাজীপুরে। গাজীপুরের মতন জাম আমার মনে হয় না আউট কোনো সিটির ভিতরে আছে। গাজীপুরে এতটা পরিমাণ জাম, আর এই জামের শেষ নাই, এমন একটা অবস্থা, এতটা পরিমাণ জাম। তাই নিয়ে বামে গাড়ি আর গাড়ি।
আর এখানে কমন যে সমস্যাটা হয় সেটা হলো সকাল ছয়টা বাজে খোলে গেটটা, মেইন গেটটা সকাল ছয়টা বাজে করে আটটা সাড়ে আটটার ভিতরে গেট বন্ধ করে দেয়। এই যেমন নয়টা বাজে, আজকে একটু লোকজন বেশি এই কারণে নয়টা বাজে এখনও গেটটা বন্ধ করে। বাট গেট বন্ধ করার জন্য কতবার যে আমার কইছে ভাই গেট বন্ধ করে তাড়াতাড়ি আসেন। এখানে সবাই ট্রাই করতে হইব যে আটটার ভিতরে যা কিছু ঘোরার খাওয়া দাওয়া সব ক্লিয়ার করতে হবে আটটার ভিতরে। সো গাইস, আশা করি ফুল ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবো। সো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
Yo, stand up, we gon' make some moves tonight. Yeah, stand up, got something to prove tonight. So stand up, we ain't gonna plan tonight. We gonna